A F C champion league two এর শুরুতেই ঘরের মাঠে আহাল এফকের কাছে হেরে গিয়েছে মোহনবাগান। ম্যাচ হারের হতাশা কাটিয়ে ওঠার আগেই তৈরি হয়েছে নতুন জটিলতা। সপ্তমীর দিন ইরানের ক্লাব সেপাহানের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে নামবে সবুজ মেরুন। আর সেই ম্যাচে চার বিদেশি ফুটবলারকে পাওয়া নিয়েই দেখা দিয়েছে অনিশ্চয়তা। মোহনবাগান শিবিরে রয়েছেন চার বিদেশি খেলোয়াড় Jason Cummings, Dimitri Petratos, Tom Aldred এবং জেমি ম্যাকলারেন। এরা সবাই যুক্তরাষ্ট্র বা অস্ট্রেলিয়ার পাসপোর্টে ভারতে এসেছেন। রাজনৈতিক কারণে এই দুই দেশের নাগরিকরা ইরানের ভিসা সহজে পান না। এর ফলে সেপাহানের বিরুদ্ধে ইরানে নামার আগে তাদের যাত্রা নিয়ে তৈরি হয়েছে প্রশ্নচিহ্ন। সমস্যা শুধু ভিসা প্রাপ্তিই নয়, শোনা যাচ্ছে ওই সব ফুটবলাররা ইরানের ভিসার জন্য আবেদনই করতে পারবেন না, কারণ পাসপোর্টে ইরানের স্ট্যাম্প থাকলে যুক্তরাজ্য বা অস্ট্রেলিয়ায় প্রবেশ করতে সমস্যা হয়। গত বছরও একই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার আবহে শেষ পর্যন্ত ইরান সফর বাতিল করেছিল মোহনবাগান। তবে এবার এখনও পর্যন্ত সেই রকম কোনো বাধা নেই, ফলে নির্ধারিত সময়ে ইরান যাবে দল। প্রশ্ন হচ্ছে, এই চার বিদেশিকে ছাড়া যদি মাঠে নামতে হয় তবে সেপাহানের বিরুদ্ধে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। ইতিমধ্যেই আহালের কাছে হারের ধাক্কা সামলে উঠতে ব্যস্ত মেরিনার্স শিবির। তার উপর সেপাহান নিজেদের প্রথম ম্যাচে হারলেও কাগজে কলমে তারা মোহনবাগানের তুলনায় অনেক শক্তিশালী। দুই বিদেশে নিয়ে যদি খেলতে হয় তাহলে চাপ আরও বাড়বে কোচ হোসে মলিনার দলের উপর। ক্লাব ম্যানেজমেন্ট আপাতত নানা পথে সমস্যার সমাধান খুঁজছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে চার বিদেশিকে নিয়ে যাওয়া সম্ভব হবে কিনা। শেষ পর্যন্ত তাদের ছাড়া খেলতে হলে মোহনবাগানের সামনে এক কঠিন লড়াই। এদিকে আহালের কাছে হারের পর আপাতত ফুটবলারদের ছুটি দেওয়া হয়েছে। বুধবার রিকভারি সেশনের পর শুক্রবার পর্যন্ত বিশ্রামে রয়েছেন খেলোয়াড়েরা। এরপর ফের সেপাহানের বিরুদ্ধে প্রস্তুতি শুরু করবে সবুজ মেরুন। আশার কথা, চোট সারিয়ে সেই ম্যাচে মনবীর সিং এর ফেরার সম্ভাবনা রয়েছে। তবে ভিসা সমস্যার মেঘ না কাটা পর্যন্ত চিন্তা কমছে না সবুজ মেরুন শিবিরে। High news network.